রাজনৈতিক পোস্ট ছিনিয়ে নিতে হয়। আমি সৌমিত্র খাঁ ছিনিয়ে নিতে জানি। বলছে আপনারা বলছেন আমি, আপনারা আবার বলছেন যে আমি বিজেপি ছাড়ছি। আজ পর্যন্ত কোথাও দেখেছেন যে ছ বছরে যে বিজেপি ছাড়া কথা? আমি কোনো চেয়ারের বিরুদ্ধে বলা আর তার সঙ্গে বিজেপি ছাড়া, এটা তো আকাশ জমিন তফাৎ। আপনারা নিশ্চিন্তে থাকুন, বিজেপি ভালো জায়গায় আছে, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। যেখানে লড়াই হয় সেখানে আবার নতুন করে চারাগাছ জন্মগ্রহণ করে, সেখানে আবার শুরু হয়, ধ্বংসের পরে শুরু হয়। তো আমরা অনেকটা পিছিয়েছি, কিন্তু ভোট পার্সেন্টেজটা খুব একটা কমেনি, ওটা বেড়েছে। তো লড়াই আমাদের শুরু হবে।
কিন্তু যে চেয়ারের বিরুদ্ধে যেটা বলেছেন আপনি,
রাজ্য কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন সৌমিত্র খাঁ, সেই জায়গায় থেকে এই যে বারবার আপনি বলছেন রাজ্য নেতৃত্বের কিছু সমস্যা ছিল, তো সৌমিত্র
হুম, আবার বলছি, সমস্যা তো আছেই। সমস্যার সঙ্গে আমরা সব রাজ্য নেতৃত্বরা বসে ঠিক করি না। আমরা একটা আলোচনা হলো, ওজিএস এর সাথে অমিতাভের সঙ্গে আলোচনা হলো, দিল্লিতে আলোচনা হবে, আলোচনার মাধ্যমে হবে হবে। আমি যেটা ধরি সেটা ছাড়ি না। আমাদের শেষ জায়গাটা যেতে হবে, যে জায়গাটাতে আমরা কোনখানটায় মিসফায়ারিং হয়েছে।
আপনি বলেছেন যে চেয়ারের বিষয়টা, আমি আবারও চেয়ারের বিষয় আসছি। চেয়ারে তো অনেকেই বসে রয়েছেন সৌমিত্র, তাহলে চেয়ারে বসে থাকা লোকগুলোকে আনফিট কোনো জায়গায় মনে হচ্ছে?
আপনাকে আবার বলছি, চেয়ারে ডিসিশন নেওয়া হয়, কোনো চেয়ারে ডিসিশন ঠিক হয়, কোনো চেয়ারে ডিসিশন ভুল হয়। যে চেয়ারে ডিসিশনটা ভুল হচ্ছে বারবার, সেই চেয়ারটার সম্বন্ধে আমাদের সবারই নজর দেওয়া উচিত। সেটাই আলোচনা চলছে।
তাহলে কি আপনি মানছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে চেয়ারের সিদ্ধান্ত কিছুটা হলেও ভুল হয়েছে?
আর না, আমাদের সিদ্ধান্ত কিছুটা ভুল ছিল, এটা তো অস্বীকার করছি না। সিদ্ধান্তে আমাদের কিছুটা ভুল ছিল। ভুল ছিল মানে এটা নয় যে আমরা পুরো পার্টিটা শেষ হয়ে গেছে। আমরা উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, তো এটা ভুল ছিল, এটা ঠিক হবে।
এই যে অমিতাভ চক্রবর্তী,
তৃণমূল নেতা ভবতরণ চক্রবর্তীকে পায়ে হাত দিয়ে প্রণাম করার
আমি বাঁকুড়া জেলায় বাঁকুড়া জেলায় বছরে আমি তিন মাস পার্টি করি, আপনারা খোঁজ নেবেন। আর ন মাস আমি তৃণমূলকে, বিজেপিকে, কংগ্রেসকে আমি এটা দেখি না। দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, আমার অনেক সিনিয়র লোকরা বাঁকুড়া জেলায় সর্বত্র পরিচিত, তো আমি এটা করি। কিছুদিন আগে ভোটের সময় আপনারা দেখেছিলেন তৃণমূলের একজন ব্লক প্রেসিডেন্ট ছিল বা বিষ্ণুপুরের, তাকে প্রণাম করেছিলাম। এটা রামকৃষ্ণ মিশনের ছাত্র হিসেবে আমার একটা শ্রদ্ধা, আমি এটা দিই। তো এটার সঙ্গে পলিটিক্সের কি সঙ্গে আছে?
অমিতাভ চক্রবর্তীর সাথে আজকে আপনার কথা হলো,
যারা বলছেন
হ্যাঁ,
অন্যতম শীর্ষ নেতা রাজ্য বিজেপি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তারা কেউ ফোন করেছেন এই আপনার জয়ের পর বা আপনার যে মান অভিমানের পর?
তাহলে আবার আমার সঙ্গে সুকান্তরও কথা হয়েছে আর শুভেন্দুদেরও কথা হয়েছে। এই যে কথা না বলার ব্যাপারটা, কিন্তু কথাটা হচ্ছে যে সবকিছু অনেক সময় উচ্চ জায়গায় পৌঁছায় না, তার জন্য অনেক সময় মিডিয়াতে আমরা অনেক সময় বলি, সেই নিয়ে আলোচনা শুরু হয়েছে, আলোচনা শুরু হলো।
যে অভিমানটা তৈরি হয়েছিল সেই অভিমান
আবার বলছি আপনাকে, বিজেপির প্রতি কোনো অভিমান হয়নি। আমি কিন্তু প্রথমবার থেকে বলেছি কেন্দ্রীয় বিজেপির প্রতি আমার কোনো অভিমান হয়নি। আমার অভিমান হচ্ছে নয়, আমি সঠিক জায়গাটা, অভিমানের ব্যাপার নেই, সঠিক জায়গাটা খুঁজে বের করতে হবে দু হাজার ছাব্বিশের জন্য। আমি দু হাজার ছাব্বিশের জন্য এখন থেকে ঝাঁপিয়ে যেতে ইচ্ছুক।
গতকাল কি রেজাল্ট হয়েছে আজকে কি খাবো এটা হয় না। কালকে খাবারটা ভাতটা মানে নষ্ট হয়ে গেছে বলে আজকে আমার নষ্ট হবে এটা কোনো ব্যাপার নেই। লড়াইটা আমাদের শুরু করতে হবে, আজ থেকেই শুরু করতে হবে, সেটাই শুরু করবো।
সৌমিত্র খাঁ আমি যা চিনি স্পষ্ট কথার মানুষ।
হুম
রাজ্য সভাপতির বদল আসন্ন, কারণ তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গিয়েছেন।
হুম
রাজ্য সভাপতি পদে কিরকম মানুষ চাইছেন বিজেপি থেকে সৌমিত্র খাঁ?
না, রাজ্য সভাপতির পদে আবার বলছি, রাজ্য সভাপতি পদে সবাই যে কেউ পেতে পারে, যারা সবাই যোগ্য। আমিও তিনবারের সাংসদ, কেউ দুবারের সাংসদ, কেউ দলের পুরনো লিডার, যে কেউ পেতে পারে, কিন্তু সেটাও আলোচনার মাধ্যমে এবং কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
দাদা ভোটের দাদা ভোটের পর থেকে আচ্ছা
দু হাজার ছাব্বিশের আপনি বলেছিলেন যে আপনি আপনি বলেছিলেন আপনি সিনিয়র মোস্ট সাংসদ, সবাই জানে এটা ফ্যাক্ট।
হুম হুম
সিনিয়র মোস্ট সাংসদ, তার মতামত কি দল নিয়েছিল কোনো বিষয়ে, কোনো সাজেশন?
না, ভোটের আগে নেয়নি তো, ভোটের আগে নেয়নি, তাই যদি ভবিষ্যতে নেয় সেই জন্যই তো আলোচনা, সেই জন্যই তো চিৎকার চেঁচামেচি।
দাদা এই বার্তাটা কি
এই ইগনোরেন্স কেন?
নির্বাচনের আগে নির্বাচনের আগে মনে
এই ইগনোরেন্স
এটা
হয়েছে যে এটা
করার সাহস হলো কেন?
এটা এটা আপনার বলি, এটা অনেক সময় হয়, অনেক সময় হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছয় সালে উনত্রিশটা সিট পেয়েছিল, তারপর ঘুরে দাঁড়িয়েছে, আমরা সেভাবে দাঁড়াবো।
না?
চব্বিশের নির্বাচনে এইরকম ফলাফলের পরে ছাব্বিশের নির্বাচন নিয়ে কি ভাবছেন?
ছাব্বিশে নির্বাচন আমাদের খুব ভালো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছয়ে খুবই খারাপ রেজাল্ট করেছিল, দু হাজার নয় খুব ভালো রেজাল্ট করেছিল, আমরা মনে করি খুব ভালো রেজাল্ট হবে।
চেয়ার কি কোনো জায়গায় ওভার কনফিডেন্ট হয়ে গেছিল এবং না, তারা কি ওভার কনফিডেন্ট হয়ে গেছিল তাই আপনাকে ইগনোর করেছে?
আর আপনি একটা চেয়ারে বসে আছেন, আপনি চেয়ারে বসে থাকুন। আপনাকে আবার বলছি, আরে মশাই, লড়াই দুজন থাকলে ঘরে লড়াই হয়, ঘরে চার ভাই থাকলে লড়াই হয়।
মাটির যারা সংগঠন তাকে ইগনোর করেছে?
তো বিজেপি একটা বৃহৎ দল, লড়াই হবে না এটা বললে হয়? লড়াই তো করে যে জায়গাটা দখল নিতে হবে।
দাদা যেমনটা আপনি বললেন যে ভোটের পর থেকে চেঁচামেচি এবং সেই বার্তাটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর কথা বললেন, এবং সেটা এখনো পর্যন্ত পৌঁছানো গেছে এবং ফলপ্রসূ হলো,
না না, নিশ্চিত হবে, নিশ্চিত হবে। এই যে ধরুন আমি অমিতাভের সঙ্গে বসলাম, এই যে ধরুন আমি দিল্লিতে বসবো, এই যে ধরুন আমি আরো দু তিনজনের সাথে বসবো, এটাই তো হচ্ছে বার্তা যাওয়া, এটাই তো একটা বার্তা যাওয়া যে দুজন সিনিয়র লিডার দুজনের সাথে বসে কোন জায়গাটায় ভুল আছে, কোন জায়গায় ঠিক আছে, এটা আমাদের আলোচনা করা, এটাই তো ভালো বার্তা।
মানে ফলপ্রসূ হবে
না, ফলপ্রসূ হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা আপনি করেছিলেন বা তার পারফরম্যান্স নিয়ে আপনি বলেছিলেন,
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো কাজ করেছিল ভোটে, সে ভোটে ভালো কাজ করেছে এটা বলেছে। আমি কখনোই বলেছি বলিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর নয়, আমি কোনোদিন বলেছি? আমি বলেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটে ভালো কাজ করেছে, তার মানে এটা নয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা নয় যে আপনার শুনুন, যে যখন ভালো কাজ করে তাকে বলতে হয় ভালো, মিনস সে তার দলের ভালো কাজ করেছে, দল জিতেছে। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি চোর নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়লা চুরি করেন, এটা আমি কখনো বলিনি।
সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা সময় সরাসরি চ্যালেঞ্জ করেছিল সৌমিত্র খান।
আমি আজও বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ আমি সারা জীবনই করবো। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইটা আমার সবসময় থাকবে, এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই।
আপনার চেঁচামেচির পর তৃণমূল কংগ্রেস কি যোগাযোগ করছে?
আপনাকে আবার বলছি, আমার জেলা নেতৃত্বের সাথে আমার যোগাযোগ আছে, রাজ্য নেতৃত্বের সঙ্গে কারো কারোর সঙ্গে কথা হয়। তার মানে এটা নয় যে তৃণমূল কংগ্রেসের আপনার যোগাযোগ। আমি যেটা যেটা পরিত্যাগ করি, আমার একটা ছোট থেকে স্বভাব আছে, যে জামা কাপড়টা আমি আবার পরিত্যাগ করি যে পরবো না তো পরবো না। আপনারা দেখলেন সুজাতাকে যখন তৃণমূল কংগ্রেসে গিয়েছিল, আমি বলেছিলাম যে সুজাতার সঙ্গে থাকবো না যতদিন জীবনে ঝড় আসুক, ঝড় এসেছে, আমি গ্রহণ করিনি।
ফ্রেন্ড রিকোয়েস্ট তো আসেই, ফেসবুকেও আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট তো আসতেই পারে, আপনি অ্যাকসেপ্ট করলেন বা না করলেন আলাদা বিষয়, ফ্রেন্ড রিকোয়েস্ট কি এসছে?
আপনাকে আবার বলছি, তৃণমূল ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাকে, তৃণমূল কংগ্রেসের কোনো নেতার সাথে কোনো নেতা বিরোধী, আমি একটা নেতা বিরোধী লোক নই। আমি তৃণমূল কংগ্রেসের যে যেভাবে পশ্চিমবাংলায় শেষ করছে আমি তার বিরোধী, কিন্তু কোনো ব্যক্তি বিশেষ, কোনো তৃণমূলের ব্যক্তি বিশেষের বিরোধী আমি তা নই।
আরএসএস এর মুখপাত্রে বলা হয়েছে যে বিজেপি রাজ্য নেতৃত্ব অহমিকায় ভুগছিলেন এবং সেই কারণেই বেশ কিছু জায়গায় দেখা গেছিল যে পারফরমেন্স ভালো হয়নি।
আমি দেখুন আরএসএস, দেখুন আরএসএস এর ব্যাপার আমি বলতে পারবো না, এটা আমাদের বলা অনুচিত, এটা আমি বলতে পারবো না।
কিন্তু আপনিও মনে করেন যে ওভার কনফিডেন্স কোথাও কি ছিল?
না, আমি এটা বলতে আমি আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না।
না, ওভার কনফিডেন্স ছিল, ওভার কনফিডেন্স কি ছিল বিজেপি নেতৃত্বের কারোর মধ্যে কি আপনি
আপনি যখন আরএসএস কথা বলুন বলুন, তাহলে আপনাকে একটা কথা বলি, এটা নিয়ে তো গতবার কথা হয়েছে, আর নতুন করে কেউ বলার আছে? আমরা দু হাজার ছাব্বিশের জন্য বলতে পারেন প্রস্তুতি শুরু করে দেবো খুব তাড়াতাড়ি।
দাদা, বলা হচ্ছে যে
নতুন কোনো দায়িত্ব পাচ্ছেন সৌমিত্র দা?
দিলীপ ঘোষ দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, তাদের অনুগামীদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ডিজিটাল ফাইট চলছে একটা
আপনাকে একটা কথা বলি, বড় দলে দুটো ভাই থাকলে ঝগড়া হয়, তো একটা বৃহৎ দল, এটা একটু একটু হতেই পারে, একটু চিমটা চিমটি তো
এক গোষ্ঠী কোন্দল তৈরি হয়েছে।
নতুন কোনো দায়িত্ব পেতে চলেছেন সৌমিত্র?
হবেই, এটা তো। হ্যাঁ,
নতুন কোনো দায়িত্ব?
নতুন কোনো দায়িত্ব?
দায়িত্ব দেখুন, দায়িত্ব তো সাংসদ হয়েছে, দায়িত্ব আমি ছিনিয়ে নিই, দায়িত্ব আমি নেবই, ভালো দায়িত্বই পাবো।
আর একটা প্রশ্ন, দিলীপ ঘোষের পর যদি আমরা সিনিয়র মোস্ট সাংসদ দেখি তাহলে আপনি তিনবারের জন্য মন্ত্রিত্ব গঠন হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেক সময় বেশি জিতলেই যে আপনার হবে তার তো ব্যাপারটা নয়, অনেক সময় হয়, অনেক সময় হয় না, কিন্তু রাজনৈতিক পোস্ট ছিনিয়ে নিতে হয়।
দিলীপদার আগে।
আমি সৌমিত্র খাঁ ছিনিয়ে নিতে জানি।
না, মন্ত্রিত্ব গঠন হয়েছে, আপনি
আরে ছাড়ুন না, মন্ত্রী পাইনি, দুঃখ দিন ছিল, এখন আর নেই।
সেই দুঃখ কি প্রশমিত হয়েছে?
আপনাকে বললাম দাদা,
সাংগঠনিক দায়িত্ব বাড়ছে সৌমিত্র, আর ওটা জানতে চাইছে।
আপনাকে একটা কথা বলছি, আমার সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়েছে এবং আমি খুব ফলপ্রসূ আলোচনা গতকাল রাত্রিতে করেছি, দু মিনিট তিন মিনিটের কথাবার্তা হয়েছে এবং সেই নিয়ে আমি অমিতাভদার সঙ্গে বসলাম। কারণ আমি তো দল থেকে বেরিয়ে যাইনি বা আমি বিজেপি ছাড়ার কথা একবারও বলিনি, আমি ছয় সাল থেকে একবারের জন্য বলিনি। তো সেখানে আলোচনার মাধ্যমেই সবকিছু সম্ভব, সেই আলোচনায় চলছে।